আসসালামু আলাইকুম, পোশাক ফিটিংসের ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে আমরা এই ফর্মাল প্যান্টের নিচে হ্যাম কিভাবে করতে হয় আজকের ভিডিওতে সেটাই দেখাবো। অনেকে এই নিচের মাথাটা সুন্দরভাবে হ্যামটি তৈরি করতে পারে না, সো আজকে আমরা এই ডিটেলস বুঝাবো যে নিচের মাথা এই লম্বা কমিয়ে, মানে ফর্মাল প্যান্ট যদি লম্বা হয় লম্বা কমিয়ে নিচের মাথা হ্যাম অরিজিনাল ভাবে তৈরি করার পদ্ধতি আজকের ভিডিওতে আমরা দেখাবো। পুরো ভিডিও স্কিপ না করে দেখবেন, তাহলে সহজেই বুঝতে পারবেন যে ফর্মাল প্যান্টের নিচের মাথা কিভাবে হ্যাম করতে হয়। তো আমরা এই ফর্মাল প্যান্টটি হ্যাম করার জন্য নিয়েছি, লম্বা ঝুলটি আমাদের কমিয়ে দিতে হয়েছে। আপনি এই ফর্মাল প্যান্টটি নেওয়ার পরে আপনি লম্বার মাপটা অবশ্যই নিয়ে নেবেন। আমরা এই লম্বার মাপটি ছত্রিশ ইঞ্চিতে মার্ক করে নিয়েছিলাম আগেই। সো ছত্রিশ ইঞ্চি লম্বার মাপ এই পাশে, এই পাশে কিন্তু এই ছত্রিশ ইঞ্চি লম্বার মাপ আগে করে নেবেন, তারপরে আপনি স্কেল দিয়ে সোজা মার্ক তৈরি করে নিতে পারেন। এরপরে আমাদের কিন্তু এই প্যান্টটি ঘুরিয়ে নিয়ে অপোজিট সাইডেও কিন্তু একই মাপ করে নিতে হবে। তাছাড়া লম্বা কম বেশি হতে পারে, এক পা লম্বা এক পা খাটো হতে পারে। সো আমরা এই পাশেও কিন্তু মার্ক একই নিয়মে করে নিচ্ছি। তারপরে আপনার এই সেলাই মার্জিনটা যেটা হ্যাম করবেন, এটার মার্জিনটা আপনি আড়াই ইঞ্চি তিন ইঞ্চি এর মধ্যে নিলেই কিন্তু হয়ে যাবে হ্যাম করার কাজ। তো এরকম নিয়মে আগে কাটিং করে নেবেন। আমরা কাটিং করে নিয়েছি। এরপরে আমাদের যে কাজটি করতে হবে, আমাদের এই আয়রনে কিন্তু এই নিচের মাথা আগে হ্যামের যে মাথাটা আমরা তৈরি করব এটা কিন্তু ভেঙে নিতে হয় আগে আয়রন দিয়ে। তো আমাদের উপরের জোড়া আর নিচের জোড়া কিন্তু মাঝ বরাবর আমরা মিডিল করে নিয়েছি এবং নিচে যে আমাদের মার্ক করা আছে এই মার্ক বরাবরই কিন্তু আমাদের এই হ্যামের ভাঁজটি করে নিতে হবে আয়রন দিয়ে। তো আমরা উপরের জোড়া আর নিচের জোড়া মিডিল করার পর দেখেন আমরা কিন্তু এই যে যে মার্ক করে নিয়েছি চকের, এই মার্ক বরাবর দুই মাথা সমান করে কিন্তু আগে ধরে নেব। ধরে নেওয়ার পর আমরা আয়রন দিয়ে আগে এইটুকু মাথা কিন্তু আগে ভাঁজ করে নিব। বাস আমরা এইটুকু মাথা ভাঁজ করে নেওয়ার পর এই দুই মাথা কিন্তু ধরে নিয়ে অপোজিট সাইডের কাপড়গুলো উল্টিয়ে নিতে হবে। বাস এভাবে উল্টিয়ে নেবেন। তারপরে মিডিলের ধরে আবার সোজা উল্টিয়ে নিয়ে মিল করে নেবেন।
তো সমান সমান করে অবশ্যই মিল করে নিতে হবে। তারপরে আপনি এই সমান করার পরে আয়রন দিয়ে কিন্তু এই ভাঁজটি তৈরি করে নিতে হবে। ব্যাস, এইভাবে কিন্তু আয়রন দিয়ে আপনি দুই সাইডেই ভাঁজ তৈরি করে নিতে হবে। ব্যাস, আমরা দেখেন এইভাবে কিন্তু হ্যামের ভাঁজটি যেভাবে তৈরি করে নিলাম, এই সেম ভাবেই কিন্তু কাজ করে নিতে হবে। আপনি এই মার্ক যে মার্কে করবেন এই মার্ক বরাবর এইভাবে আয়রন দিয়ে আপনি এই হ্যামটির ভাঁজ করে নিতে হবে আগে। এরপরে আপনি এই হ্যামটি ভাঁজ দেওয়ার পরে আপনি মেশিনের সেলাই যদি কাস্টমার চায় মেশিনের সেলাই দিতে পারেন, অথবা হাত সূচের তুরপাইয়ের কাজ আপনি করে দিতে পারেন। যাই যেই নিয়মে করতে চাই সেইভাবে আপনি করে দিতে পারবেন। তো এইভাবে কিন্তু আমরা এই হ্যামটি তৈরি করে দিব। আমরা এটি প্লেন মেশিন দিয়ে এই হ্যামের সেলাইটি দিয়ে নিব, কারণ কাস্টমার আমাদের থেকে প্লেন মেশিন দিয়েই কাজ করে নিবে। সো আমরা এই মেশিন দিয়ে এই মেশিনের সেলাই দিয়ে হ্যামটি তৈরি করে দিব। আপনি চওড়া যে হ্যামের যে চওড়াটি হয় আপনি এক ইঞ্চি বা এক ইঞ্চি দুই পয়েন্ট বা দেড় ইঞ্চি পর্যন্ত আপনি চওড়া দিতে পারবেন। যাই যেভাবে চওড়া চাই সেভাবে আপনি দিতে পারবেন। আমরা এই চওড়ার ভাঁজটি করে নিয়ে একইভাবেই কিন্তু এবং একই মাপেই বরাবর আমরা এই হ্যামটি ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই দিয়ে নিব।
তো আমরা কিন্তু এই হ্যামটি সেলাই করে নিলাম। দেখেন এটা ভিতর সাইড এবং এটা কিন্তু সদর সাইড। আমরা সেম সুতা দিয়েই একই মাপেই কিন্তু সমানভাবে আমরা এই হ্যামটি তৈরি করে দিয়েছি। তো একই নিয়মেই কিন্তু এই পাশের হ্যামটিও তৈরি করে নিতে হবে। ব্যাস, আমরা এই পাশেও কিন্তু একইভাবে কাজটি করে নিলাম। বরাবর সেম ভাবে আমরা সেলাই দিয়ে হ্যামটি তৈরি করে নিয়েছি। দুই পাশের হ্যাম একই নিয়মে করে নিলাম। এখন আমাদের আয়রন দিয়ে কিন্তু অবশ্যই হ্যামটি ফিনিশিং করে নিতে হবে।
তো আমরা কিন্তু এই ফর্মাল প্যান্টটির লম্বা কমিয়ে নিচের মাথা হ্যাম তৈরি করে নিলাম। তো আমাদের এই দেখানো নিয়মে কিন্তু আপনি এই ফর্মাল প্যান্টটির লম্বা কমিয়ে হ্যামটি তৈরি করে দিতে পারবেন। মানে আমরা কিন্তু এই ছত্রিশ ইঞ্চিতে লম্বার মাপ টিকানোর মাপ করে নিয়েছিলাম, আমরা এই ছত্রিশ ইঞ্চিতে কিন্তু লম্বা টিকিয়ে দিলাম। তো আমরা কিন্তু প্রতিনিয়ত তৈরি পোশাক ফিটিংসেরই কাজ করে থাকি। তৈরি পোশাকের যে কোনো সমস্যার সমাধান পেতে আমাদের কাছে আসতে পারেন, অথবা আমাদের দেখানো নিয়মে আপনি পোশাকের সমস্যার সমাধান করে দিতে পারেন। আমাদের এখানে আসার ঠিকানা Shakib fitting centre, Bhabaniganj new market, Bagmara, Rajshahi. আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন, সালামু আলাইকুম।